আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ফুলকপি, বেগুন আর আলু দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন, খেতে ভীষণ মজার হয়। তাহলে বন্ধুরা রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে আমি এখানে ফুলকপিটাকে কেটে নেব। তো এই রেসিপিটা তৈরি করার জন্য ফুলকপিটা কিন্তু আমি পুরোটা নেব না, অর্ধেকটা ফুলকপি নেব। এবার এই ফুলকপিটাকে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। তো ফুলকপিটাকে আমি একেবারে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এই পিসগুলোকে আমি ধুয়ে নেব। এবার এখানে দুটো আলু নিয়েছি। এবার এই আলুর ওপরের পাতলা খোসাটাকে আমি ছিলে নিচ্ছি। ছিলে নিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। তারপর এটাকে লম্বা লম্বা পিস করে কেটে নেব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো পিস করে আলুগুলো কেটে নিতে পারেন। আমি এখানে ফুলকপি, আলু, বেগুনের পরিমাণটা অল্প অল্প করে নিয়েছি, আপনারা চাইলে বেশি করেও বানিয়ে নিতে পারেন। তো এবার এখানে বেগুনটার বোটাটা কেটে নিয়েছি। প্রথমে বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এই বেগুনটাকে আমি লম্বা লম্বা আর একটু মোটা মোটা পিস করে কেটে নেব। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেগুনটা আমি কেমন করে কেটে নিয়েছি। তো এখানে কিন্তু বেগুনটাকে খুব বেশি পাতলা করে কাটলে হবে না, একটু মোটা মোটা পিস করে কেটে নিচ্ছি। তো সবগুলো সবজি কিন্তু আমার কাটা হয়ে গেছে। তো এবার এগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ফুলকপিগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে গরম পানিতে এটাকে আমি দশ মিনিট মতো ডুবিয়ে রাখবো। তাহলে এই ফুলকপির যে একটু গন্ধভাবটা থাকে সেটা থাকবে না, আর ফুলকপিটা একটু অনেকটাই নরম হয়ে যাবে। এবার এই আলুগুলোকেও খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। এবারে কড়াইয়ের মধ্যে একটু বেশি করে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার এখানে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আলুগুলোকে ছেড়ে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখানে গ্যাসের ফ্লেমটা না বাড়িয়ে রাখলে আলুগুলো ভাজতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, তাই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে আলুগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো আলুগুলোর একদিক যখন লালচে হয়ে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিয়েছি। তো আলুগুলো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। তো আলুগুলো তুলে নেওয়ার পর এবার বাকি তেলের মধ্যে আমি বেগুনগুলোকেও ভেজে নেব। এখানে সবজিগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে ভেজে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সবজিগুলো ভাজা হয়ে যাবে। তো দেখুন বেগুনগুলো কিন্তু একদিক লালচে হয়ে ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে অপর দিকটাও খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আমি এখানে সবজিগুলো সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি, চাইলে আপনারা সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারেন। তো দেখুন বেগুনগুলো কিন্তু লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তেলটা ঝরিয়ে নিয়ে একটা বাটির মধ্যে তুলে রাখছি।
এবার বাকি যে তেলটুকু ছিল তার মধ্যে আমি ফুলকপিগুলো ভেজে নেব। তো ফুলকপিগুলো কিন্তু দশ মিনিট গরম পানিতে রাখার পর পানিটা খুব ভালোভাবে ছাঁকনা থেকে ছেঁকে নিয়েছি, কারণ এর মধ্যে পানি থাকলে আবার ভাজতে অসুবিধা হবে, তাই যেন ফুলকপির মধ্যে একটুও পানি না থাকে। তো ফুলকপিগুলো ভাজার সময়ও কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে অনবরত নাড়াচাড়া করে নিয়ে লালচে করে ভেজে নিয়েছি। এবার তেলটা ঝরিয়ে নিয়ে ফুলকপিগুলোকেও তুলে নেব। এবার এই ফুলকপিটা তুলে রেখে দিয়ে আমি এখানে দুটো টমেটো ধুয়ে নিয়েছি। তারপর টমেটোর বোটাটা কেটে বাদ দিয়ে টমেটোটাকে মোটা মোটা পিস করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রান্নাটা আমি আপনাদের নিরামিষভাবে তৈরি করে দেখাচ্ছি, কিন্তু খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা নিরামিষভাবে রান্না করা হয়েছে। একবার বানিয়ে খেলে আবার বানাতে ইচ্ছে করবে, খেতে এতটাই টেস্টি হয়েছিল। বন্ধুরা, টমেটোটা কাটা হয়ে গেছে। এবার সবজি ভাজা বাকি যেইটুকু তেল ছিল তার মধ্যে আমি হাফ চা চামচ মতো জিরা দিয়ে দিয়েছি আর তার সাথে দুটো তেজপাতা দিয়েছি। এবার এগুলোর মধ্যে দিয়ে দেব এলাচ, দারুচিনি আর লবঙ্গ। এবার এই গোটা মশলাগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর যখন একটু সুন্দর ফ্লেভার বেরিয়ে আসবে তখন এর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে দেব। তারপরে ঝালের জন্য বেশ কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। তারপরে এখানে আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। তার সাথেই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার সব কিছুকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, যেহেতু আজকে আমি নিরামিষভাবে আপনাদের রান্নাটা করে দেখাচ্ছি, তাই কিন্তু এখানে পেঁয়াজ আর রসুনটা দিলাম না। তবে আপনারা যদি নিরামিষভাবে না বানান তাহলে এখানে পেঁয়াজ রসুনটা দিয়ে দেবেন। তো এবার এই মশলাটাকে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর যেহেতু আমি এখানে টমেটোর মধ্যে লবণ দিয়ে ভেজে নিচ্ছি, তাই কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো মশলাটা যখন একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এখানে গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর এখানে দিয়ে দেব ভাজা জিরা গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য অল্প করে একটু লাল মরিচের গুঁড়ো। এটা যেহেতু কাশ্মীরি রেড চিলি পাউডার, তাই কিন্তু এটা খুব বেশি ঝাল হবে না, কিন্তু রান্নার কালারটা বেশ ভালো আসবে। তো এবার মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো প্রথমেই যেহেতু লবণটা আমি দিয়েছি, তাই লাগলে আবার পরে একটু দিয়ে দেব। মশলাটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এবার এখানে ভাজা সবজিগুলো দিয়ে দেব। তো প্রথমেই ফুলকপিগুলো দিয়ে দিলাম, তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু আমি বেগুনটা দিলাম না, প্রথমেই এই ফুলকপি আলুটাকে দুই তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব, তারপরে বেগুনটা দিয়ে দেব। তো দুই মিনিট কিন্তু ফুলকপি আর আলুটা ভেজে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। তো বেগুনটা পরে দিলাম, কারণ বেগুনটা প্রথমে দিয়ে দিলে অনেকটাই গলে যেত, তাই কিন্তু প্রথমে দিইনি, কারণ বেগুনটা ভাজার সময় কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এবার এই সব কিছুকে একসঙ্গে দুই থেকে তিন মিনিট আবারও খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই রেসিপিগুলো যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন।
তো দুই থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপরে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। যেহেতু সবজিগুলো ভাজার সময় অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো পাঁচ মিনিট হয়ে গেছে আর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এবার এটাকে হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে যদি আপনারা একটু ঝোল রাখতে চাচ্ছেন তাহলে পানির পরিমাণটা একটু বেশি করে দিয়ে দেবেন। তো আমি আপনাদের একটা আলু দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এই সবজিটা আমি কোনো রকম ঝোল রাখবো না, একটু মাখো মাখো ভাব রাখবো। আর মাখো মাখো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সবশেষে সামান্য পরিমাণ চিনি আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। তো এই রেসিপিটা যদি এরকম একটু মাখো মাখো করে রান্না করা যায় তাহলে কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগে। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। চাইলে আপনারা এখানে অল্প করে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারেন, তবে আমি গোটা গরম মশলা দেওয়ার কারণে কিন্তু গরম মশলা গুঁড়োটা আর দিইনি। তো চিনি আর ধনেপাতা কুচি দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, সবজিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা বাটির মধ্যে তুলে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।